ইডির কাজে হস্তক্ষেপ করা মুখ্যমন্ত্রীর উচিত হয়নি, তীব্র কটাক্ষ হুমায়ুনের। শনিবার জনতা উন্নয়ন পার্টির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন, ইডি আধিকারিকদের কাছে নিশ্চয়ই কোনো তথ্য আছে, সেই কারণেই আইপ্যাকের দপ্তরে হানা দিয়েছে। তবে কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকদের কাজে হস্তক্ষেপ করা মুখ্যমন্ত্রীর উচিত হয়নি। ইডির আধিকারিকরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতে মামলা করেছে। শুক্রবার মামলার হিয়ারিং ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মিটিং মিছিল করে সেই শুনানি ভেস্তে দিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কখন কি কথা বলেন আমাদের মনে আছে। 2024 সালে আমি প্রশ্ন তুলেছিলাম এই আইপ্যাককে নিয়ে যে আমরা তৃণমূল কংগ্রেস করব, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসেবে আমরা সরাসরি আপনাকে নেত্রী মেনে আমরা দল করতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে সেনাপতি মেনে আমরা দল করতে চাই। তখন তিনি বিধানসভার অলিন্দে নওশের আলী কক্ষে তৃণমূলের পরিষদীয় মিটিংয়ে নিজেই বলেছিলেন যে ঠিক আছে, এই প্যাক ফ্যাক কিছু থাকবে না। বললেন কবে? নভেম্বর মাসে। ঠিক ডিসেম্বরটা পার করে আবার জানুয়ারি মাসে সেই হলে আমাদের নেত্রী আমাদের সামনে বললেন কি যে না, আমাদের এই সংস্থার সঙ্গে সবাইকে সহযোগিতা করতে হবে, তারাও আমাদের দল হয়ে কাজ করবে, তারা হয়ে। আজকে সেই আইপ্যাকের প্রতীক জৈনের অফিসে এবং রেসিডেন্টে যখন ইডির অফিসাররা গেল, একটা সাংবিধানিক সর্বোচ্চ চেয়ারে বসে সেই ক্ষমতার কিভাবে অপব্যবহার করে কেন্দ্রীয় এজেন্সি কাজে হস্তক্ষেপ করে তিনি যাবতীয় ডকুমেন্টস নিজে সেখান থেকে নিয়ে চলে আসলেন। ইডির অফিসাররা হাইকোর্টে ওনার বিরুদ্ধে এফআইআর করার অনুমতি চেয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু তিনি যে কেন্দ্রীয় এজেন্সির কাজে বাধা দিয়েছে সেটার জন্য তারা করেছে। এরা উল্টিয়ে দুটো থানাতে কলকাতায়, সেখানে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ সহ কলকাতার পুলিশ কমিশনার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সি অনারেবল হাইকোর্টে কিন্তু মামলা করেছে। সেই মামলার গত কালকে হিয়ারিং ছিল। হিয়ারিংটাকে ভেস্তানোর জন্য গোটা কলকাতায় মুখ্যমন্ত্রী অচল করে দেওয়ার জন্য কলকাতা শহরকে মিটিং মিছিল করেছে এবং কোর্টেও কিছু তাদের উকিল সহ বেশ কিছু তৃণমূলের লোকরা, ডক্টর সুব্বা ঘোষ যিনি হাইকোর্টের বিচারপতি, তেনার কথা মতো এদের ইয়ে ছেড়ে বেরিয়ে গেছে। আবার 14 তারিখে হিয়ারিংয়ের নেক্সট ডেট দিয়েছে। এই তো হচ্ছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।